আপনার বাবা মা আপনার সমবয়সী, আপনার দাদা দাদি আপনার সমবয়সী, আপনার নানা নানিও সমবয়সী, তাদের পূর্বপুরুষও আপনার সমবয়সী। অদ্ভুত লাগছে কথাটা শুনে না? চিন্তা করে দেখুন, আপনার প্রত্যেকটা আত্মাকে একই সময় তৈরি করা হয়। মানে সেমিটিক ধর্মের অনুযায়ী আত্মা একই সময় তৈরি, কিন্তু সময়ের আবর্তে বিভিন্ন সময়ে তাই মানুষদেরকে বিভিন্ন সময় পাঠানো হয়। তাই সেই সুবাদে আমরা সবাই সমবয়সী, কিন্তু তাই বলে কি আমরা যারা সিনিয়র তাদেরকে অশ্রদ্ধা করবো? নো। এটা হচ্ছে পৃথিবীতে আসা যাওয়ার বিষয়ে আগে পরে, তার পরিপ্রেক্ষিতে আমরা শ্রদ্ধাবোধ করি। তবে এটা সত্য কথা যে আপনার যদি কাছের মানুষ হয়, সেটা আপনার পরিবার হোক, আত্মীয় স্বজন হয়, সমাজ হোক, একটা শ্রদ্ধাবোধ নীতি কাজ করে। এবং ছোট যারা তারা সেটা হচ্ছে স্নেহবোধ নীতি কাজ করে। যেদিন জন্ম হলো সেদিন থেকে জন্ম তারিখ নির্ধারণ, বয়সটা নির্ধারণ হয়। এক্ষেত্রে আমাদের দক্ষিণ এশিয়া বা বাংলাদেশের কথাই যদি বলি, আমাদের বয়সের দুইটা রূপ দেখা যায়। একটা হচ্ছে সার্টিফিকেটগত বয়স, আর একটা হচ্ছে রিয়েল বয়স। এদিক থেকে আবার পূর্ব এশিয়ান যারা আছে, যদি কোরিয়ানদের কথা বলি, তারা দেখবেন যে মায়ের পেটের যে নয় কি দশ মাস, সেটাকে ধরে তারা বয়স হিসাবটা করে। সেই হিসাবে আমি মনে করি এটা একটা যৌক্তিক হিসাব, আমাদের সবাই এটা ফলো করা উচিত। যাই হোক, বয়সের হিসাবে মানে পৃথিবীতে আগমনের হিসাবে আমি সিনিয়র, আপনি জুনিয়র, এই মাপটা কাটা হয়। কিন্তু গভীরভাবে যদি ইউনিভার্সালি যদি চিন্তা করেন, তাহলে দেখবেন আমরা প্রত্যেকেই সমবয়সী, কারণ আত্মাকে, প্রত্যেকটা আত্মাকে একই সময় তৈরি করা হয়েছে। সে সুবাদে আমি, আপনি, আমাদের পূর্বপুরুষ সবাই আমরা সমবয়সী। সমাজ ভেদে, রাষ্ট্রভেদে, জাতি ভেদে শ্রদ্ধাবোধের প্যারামিটার ওঠানামা করে। এশিয়ান কালচার অনুযায়ী শ্রদ্ধাবোধের বিষয়টা একটু গভীর বলা যেতে পারে। কেন বলছি? সিনিয়র যারা আছে তাদেরকে শ্রদ্ধাবোধ করা হয়। বিশেষ করে পূর্ব এশিয়ার দেশের শ্রদ্ধাবোধের গভীরতাটা অনেক বেশি দেখা যাচ্ছে। আহ বড় ভাই, যেটা কোরিয়ান ভাষায় যদি হিয়ংনিং বড় ভাই যদি কাউকে, ছোট ভাই দংসেনকে মারলো, ছোট ভাইকে মারলো, মারার পরে দেখা যায় লাথি মারার পরেও সে কাছে এসে এভাবে দাঁড়িয়ে থাকে। এটা হচ্ছে গিয়ে শ্রদ্ধাবোধের এক এক অনন্য নজির বলা যেতে পারে। আমাদের সাউথ এশিয়াতেও এই শ্রদ্ধাবোধের বিষয়গুলো ভালো, বিশেষ করে আমাদের বাঙালি সমাজ ব্যবস্থা বলেন, সমাজ কাঠামো বলেন, শুধু বাঙালি না, এই দক্ষিণ এশিয়া যতগুলো আছে এবং পূর্ব এশিয়াতে বলেন, অ্যারাবিয়ান কান্ট্রিতেও বলেন, শ্রদ্ধাবোধের বিষয়গুলো সুন্দর এবং আমাদের শ্রদ্ধাবোধের কাঠামোটা শক্ত। কিন্তু ওয়েস্টার্ন কান্ট্রিতে শ্রদ্ধাবোধের বিষয়টা একটু ডিফারেন্ট। সেখানে নতজানু হয়ে যে শ্রদ্ধা করার বিষয়টা এশিয়ানদের মতো এইভাবে ফলো করা হয় না। তো যার কারণে দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রে যৌক্তিকতার পরিপ্রেক্ষিতে জুনিয়ররা বা যারা বয়সে ছোট, বয়সে যারা বয়স্ক, তাদেরকে দেখা যাচ্ছে যুক্তির কারণে শ্রদ্ধাবোধের বিষয়টাকে তোয়াক্কা করে না। এদিক থেকে আমাদের শ্রদ্ধাবোধের কাঠামো সমাজে যেটা কাঠামোটা আছে সেটা হচ্ছে বেশ পোক্ত, সুন্দর। এবং আমাদের এই সমাজ ব্যবস্থা, এই যে চেইন অফ কমান্ড বলেন বা চেইন অফ শ্রদ্ধাবোধ বলেন, এটা খুবই সুন্দর, সাবলীল এবং মননশীল।